কেন্দ্রের বিজেপি সরকার waqf সংশোধনী আইন পাশ করার পর থেকেই গোটা বাংলায় কিন্তু হিংসা ছড়িয়ে পড়েছে। প্রথমে মুর্শিদাবাদ, পরবর্তীতে দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু হিংসা কিন্তু ছোটোখাটো হিংসার ঘটনা ঘটেই চলেছে। ফলে স্বাভাবিকভাবে এই হিংসাত্মক বা হিংসা যেভাবে ছড়িয়েছে তাতে একদিকে স্পষ্ট বা সব মানুষ যেভাবে জমায়েতটা করেছে, ভিড় করেছে, তাতে একদিকে স্পষ্ট কোথাও যেন সাধারণ মুসলিমদের মধ্যে কোথাও যেন একটা ভুল বোঝাবুঝি হয়েছে এই waqf সংশোধনী আইনকে কেন্দ্র করে। আর বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ড এবার যে ব্রিগেড সমাবেশের ডাক দিল এবং সেই সমাবেশকে কেন্দ্র করে তারা যে ইস্যুগুলোকে সামনে আনছে তাতে গুলো একদিন একদিকে যেমন স্পষ্ট যে এই কোথাও যেন সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তিক বা ভুল বোঝাবুঝি ব্যাপার হচ্ছে, আর যার ফলে কিন্তু হিংসা ছড়িয়ে পড়ছে গোটা বাংলায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কেন্দ্রের বিজেপি সরকার, Narendra Modi সরকার সংসদে একটা বিল নিয়ে আসে, যেটি waqf সংশোধনী বিল, এবং সেই বিল লোকসভায় প্রথমে লোকসভায় পাশ হয়, পরবর্তী রাজ্যসভায়, এরপর রাষ্ট্রপতি সই করেন এবং তা কিন্তু কেন্দ্রীয় সরকার রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে এই বিলকে আইন আইনে পরিণত করেছে। স্বাভাবিকভাবেই waqf সংশোধনী আইন কিন্তু সারা দেশে লাগু হয়ে গেছে। আর ঠিক তারপর থেকেই এই বাংলায় বিশেষ করে waqf বিরোধী কিন্তু আন্দোলন শুরু হয়েছে এবং সেই waqf বিরোধী আন্দোলন প্রথমে হিংসা ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদে এবং জঙ্গিপুরে, সুতি, শামশেরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় কিন্তু ব্যাপক হিংসাত্মক রূপ নেয়, যেখানে বাড়িঘর লুটপাট, সাধারণ মানুষকে মারধর, সাধারণ মানুষকে কুপিয়ে মারা, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, ব্যবসা থেকে বিভিন্ন জিনিস লুটপাট কিন্তু শুরু হয়েছে। ফলে স্বাভাবিকভাবে একটা জিনিস স্পষ্ট যে সাধারণ মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের যেভাবে হিংসায় অংশগ্রহণ করছেন বা তাদের যেভাবে দেখা যাচ্ছে, তো অনেকেই বলছেন যে এই সাধারণ মুসলিমদের মধ্যে কোথাও যেন ভুল বোঝাবুঝির ব্যাপার ঘটছে। অর্থাৎ যে waqf সংশোধনী যে আইন পাশ করা হয়েছে তাই কেন্দ্র করে বিশেষ করে রাজনীতিবিদরা বা একাংশের মানুষ কিন্তু সাধারণ মানুষকে খ্যাপিয়ে ভুল বুঝিয়ে তুলেছে। এবার সেটা কিন্তু বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে ইস্যু নিয়ে এবার ব্রিগেড সমাবেশ করতে চলেছে, যেটা জানা গেছে আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে কিন্তু সভা করতে চায় মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং তারা রীতিমতো এই কারণে আবেদন করেছে। যদিও তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা আইনের গণ্ডির মধ্যে থেকে শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলন করতে চান এবং যে ইস্যুগুলোকে সামনে আনা হয়েছে তা হচ্ছে মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, কবরস্থান বাঁচাও এবং সংবিধান বাঁচাও। এই ইস্যুকে সামনে রেখেই কিন্তু ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড। এবার প্রশ্ন হচ্ছে, Narendra Modi সরকার যে waqf সংশোধনী আইন এনেছে তাতে কি কোথাও কি মসজিদ দখলের কথা বা মসজিদ কেড়ে নেওয়ার কথা বলা হয়েছে? কোথাও কি মাদ্রাসা কেড়ে নেওয়ার কথা বলা হয়েছে? কোথাও কি কবরস্থান কেড়ে নেওয়ার কথা বলা হয়েছে? কোথাও কিন্তু বলা হয়, কিন্তু এই ইস্যুগুলোই কিন্তু তোলা হচ্ছে। অর্থাৎ এই যে মসজিদ বাঁচাও কথা বলা হচ্ছে, তার মানে কোথাও মানুষকে যে ভুল বোঝানো হচ্ছে যে এই বিল পাশ হওয়ার ফলে মসজিদ হয়তো দখল করে নেবে, মসজিদের সম্পত্তি দখল করে নেবে এবং মাদ্রাসা দখল করে নেওয়া হবে, কবরস্থান দখল করে নেবে, এইরকম একটা গুজব কিন্তু সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। আর যার ফলেই কিন্তু মানুষ আরও বেশি হিংসাত্মক হিংসাত্মক হয়ে উঠছে। বিশেষ করে এই ইস্যুগুলো দেখে কিন্তু পরিষ্কার। কিন্তু যদিও এই যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি রয়েছেন তিনি কিন্তু স্পষ্টই বলেছেন যে তারা শান্তিপূর্ণ সমাবেশ করতে চান এবং তারা বিশেষ করে তারা এই কারণে রীতিমতো আবেদন করছেন। বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি সর্বভারতীয় যে রয়েছেন সাধারণ সম্পাদক মৌলানা ফজলুর রহিম মুজাদ্দিদি, তিনি কিন্তু বাংলায় এই অশান্তির ঘটনা নিয়ে কিন্তু খুব দুঃখ প্রকাশ করেছেন এবং এই বিশেষ করে এই হিংসায় বিশেষ করে মুর্শিদাবাদে যেভাবে তিনজনের মৃত্যু হয়েছে তাতে তিনি কিন্তু তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ারও কিন্তু দাবি জানিয়েছেন। কিন্তু যেটা প্রশ্ন তা হচ্ছে যে হিংসাত্মক রূপটা ছড়িয়ে পড়েছে তাতে হয়তো এই যে যারা মৌলরা মৌলানা যারা জ্ঞানীগুণী মানুষ হয়েছে তারা কোথাও যেন মানুষকে সঠিকটা বোঝাতে পারেননি বা তাদের সঠিক বোঝানোর আগেই কোথাও যেন সাধারণ মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা হিংসাটা ছড়িয়ে যায়, যারা হয়তো রাজনীতিবিদ হতে পারে বা অন্য যে কোনো মানুষ হতে পারে যারা বা দুষ্কৃতী হতে পারে বা বাংলাদেশ থেকে আসা বিভিন্ন জঙ্গি সংগঠন হতে পারে, তারাই বিশেষ করে waqf সংশোধনী আইনকে কেন্দ্র করে সাধারণ মানুষকে ভুল বোঝানোর একটা চেষ্টা করেছে, আর যা কিন্তু অনেকটাই সক্ষম হচ্ছে। বিশেষ করে এই হিংসার ঘটনা কিন্তু তাই কিন্তু বলছে। আর বিশেষ করে এই যে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে ইস্যুগুলোকে সামনে আনলো, যে মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, কবরস্থান বাঁচাও, এগুলো কিন্তু কোথাও কিন্তু দখলের কথা বলা নেই। বিশেষ করে waqf সংশোধনী আইনে, waqf সংশোধনী আইনে যেটা বলা হয়েছে সমস্ত কিছু সরকার একটা রেজিস্টার্ড হবে, অর্থাৎ কালেক্টর যে কালেক্টর থাকবেন সেই কালেক্টর আন্ডারে থাকবে, অর্থাৎ সরকারি নথিতে অন্তর্ভুক্ত থাকবে। এবং মুসলিম পার্সোনাল বা waqf board যেভাবে দখলটা করে সেই দখলদারির অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু এখানে কিন্তু কোথাও কিন্তু বলা নেই যে তাদের মসজিদ দখল করে নেবে, মাদ্রাসা দখল করে নেবে। সুতরাং এই গুজবটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে চলছে, আর চলছে বলে কিন্তু এই হিংসাটা ছড়িয়ে পড়লো। বিশেষ করে এই হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে এইভাবে হিংসা ছড়িয়ে পড়লো। যেভাবে বাড়িঘর লুটপাট, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, সাধারণ মানুষকে পিটিয়ে মারা, কুপিয়ে মারা যা ছবি সামনে এসছে, তাতে কিন্তু একদিনে স্পষ্ট যে সাধারণ মানুষ, যারা অতি সাধারণ মানুষ, তাদের মধ্যে কোথাও যেন একটা অংশ যারা দুষ্কৃতী হতে পারে, জঙ্গি সংগঠনের হতে পারে বা বিভিন্ন রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মানুষ হতে পারে, তারা কিন্তু এই গুজবটা কিন্তু ছড়িয়ে যেতে পেরেছে। আর এই গুজব ছড়িয়ে পড়ার জন্যই কিন্তু জ্বলছে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, প্রথমে জঙ্গিপুর, ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি সহ বিভিন্ন এলাকা। সুতরাং বলা যেতেই পারে যারা মৌলানা রয়েছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড সব বা waqf বোর্ডে যারা রয়েছেন, তাদের উচিত এই waqf সংশোধনী আইন নিয়ে সেটা আন্দোলনও করতে পারেন, বা যে মিথ্যাটা চলছে, যে গুজবটা চলছে, সেই গুজবটাকে আরও বেশি মিনিমাইজ করা বা গুজবটাকে সরিয়ে দেওয়া, সাধারণ মানুষকে সঠিক বোঝানোটা অত্যন্ত প্রয়োজন। তার কারণ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু সমাজ, এই বাংলাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ এই বাংলা কিন্তু হিংসা কখনো চায়নি।
হিন্দু মুসলিম মিলেমিশে থাকবে, এটাই কিন্তু এই বাংলা চেয়েছে। কিন্তু যে হিংসাটা ছড়িয়ে পড়লো তাতে কিন্তু দায়িত্ব কিন্তু প্রত্যেকেরই, বিশেষ করে waqf সংশোধনী আইনকে কেন্দ্র করে। যদি আইন বন্ধ করার পর আদালতের রাস্তা রয়েছে, আদালতে ইতিমধ্যে ষোলোটা বেশি মামলা তো হয়েছে, সমস্ত রাস্তা রয়েছে, কিন্তু সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে খেপিয়ে তোলাটা কাম্য না। সেটা রাজনীতিবিদরা হোক, সেটা দুষ্কৃতী সম্প্রদায় হোক বা জঙ্গি সংগঠন হোক, যারা যারাই মদত দিয়ে করেছেন, বিশেষ যারা বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা রয়েছেন বা waqf বোর্ডের, তাদের উচিত এই জায়গা থেকে সাধারণ মানুষকে সঠিক বার্তাটা দেওয়া।